কেউ আপনার ক্ষতি করেছে এটা জেনেও চুপ থাকতে হয়, কারণ কিছু বিচার ওপরওয়ালার উপর ছেড়ে দিতে হয়। আপনি যাকে ভালোবাসেন তার পেছনে না ছুটে বরং আপনাকে যে ভালোবাসে তার পিছনে ঘুরুন, দেখবেন আপনি জিতে যাবেন। যারা আপনার ভদ্রতাকে দুর্বলতা বলে মনে করে তাদেরকে এড়িয়ে চলাই ভালো, কারণ ভদ্রতা কি সেটা সবাই জানে না। পরিবারের সবার কাছে আপনি ভালো হতে পারবেন না, কারণ প্রতিটি মানুষের চিন্তা ভাবনা, ধ্যান ধারণা আলাদা। তাই যাদের কাছে আপনি প্রিয় তাদেরকে নিয়ে সন্তুষ্ট থাকুন, আর যাদের কাছে আপনি অপ্রিয় তাদেরকে নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই বন্ধু। বিপদ যখন আপনাকে ঘিরে ধরবে তখনই বুঝে নেবেন ওপরওয়ালা এর থেকে ভালো কিছু আপনার জন্য রেখেছেন। মনে রাখবেন, আপনার জীবনে হাজার বাধা বিপত্তি আসলেও তার থেকে রক্ষা একমাত্র ওপরওয়ালাই করতে পারেন। বিনয়ী হওয়া ভালো, কিন্তু অতিরিক্ত বিনয়ী আপনার জন্য বিপদ ডেকে আনবে। তাই সহজেই যারা আপনাকে কাঁদিয়ে চলে যাবে তাদের প্রতি কঠোর মনোভাব রাখুন। কখনো আত্মসম্মান বিসর্জন দিয়ে কোনো কাজ করবেন না, কারণ আত্মসম্মানহীন মানুষ একজন বস্ত্রহীন মানুষের মতো। কেউ কি আপনাকে ঠকিয়েছে? মন খারাপ করবেন না, ভরসা রাখুন সৃষ্টিকর্তার উপর। যে আপনাকে ঠকিয়েছে সেও একদিন চরমভাবে ঠকে যাবে। আজ যারা আপনাকে ঠকিয়েছে কাল তারাই আপনাকে মাথায় তুলে রাখবে। শুধু আপনি আপনার জায়গায় নিরলস পরিশ্রম করে যান। মানুষ অভিনয় করে না, একটা মঞ্চ তৈরি করে তাদের নকল জীবনকে শুধুমাত্র বিশ্বাসযোগ্য করে তোলার জন্য। জীবনে চলার পথে অনেকে তোমাকে কষ্ট দিবে, কিছু মানুষ বেইমানিও করবে, কিছু মানুষ বিশ্বাসঘাতকতাও করবে, ভালোবাসার নামে অভিনয় করবে, বন্ধুত্বর নামে ব্যবহারও করবে। কিন্তু তোমাকে শক্ত থাকতে হবে, তোমাকে হার মানতে হবে না। এই কথাগুলো একটু মন দিয়ে মিলিয়ে নেবেন। পৃথিবীতে মানুষ বেড়েছে, কিন্তু সৎ মানুষ বাড়েনি। পৃথিবীতে শিক্ষিত মানুষ বেড়েছে, কিন্তু সুশিক্ষিত বাড়েনি। আইন বেড়েছে ঠিকই, কিন্তু অপরাধ কমেনি। দেহ সুন্দরী বেড়েছে, কিন্তু চরিত্র সুন্দরী বাড়েনি। খাদ্যদ্রব্য বেড়েছে, কিন্তু খাদ্যদ্রব্যের গুণাগুণ বাড়েনি। দেশে শিক্ষক বেড়েছে, কিন্তু শিক্ষকের নীতিবোধ বাড়েনি। দেশে নেতা বেড়েছে, কিন্তু নীতিবান লোকের সংখ্যা বাড়েনি।
যে তোমায় পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না, যাকে তোমার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার প্রতি প্রতারণা করো না, যে তোমাকে সব সময় মনে রাখে তাকে কখনো ভুলে যেও না। কথা দিয়ে কথা রাখাটা পৃথিবীর সবচেয়ে ভালো মানুষের পরিচয়। কাউকে ভালোবাসলে অথবা কাউকে আগলে রাখার প্রতিজ্ঞা করে তাকে ছেড়ে চলে গেলে এটা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম কাজ। তুমি যদি কারোর সাথে সারা জীবন থাকার ইচ্ছা পোষণ করো, তাহলে তোমাকে সর্বোচ্চটা দিয়ে সেই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। লোহা পড়ে থাকলে মরিচা ধরবে, সম্পর্কটাও ঠিক তেমন। সম্পর্কে থাকা দুটি মানুষের ইচ্ছা শক্তিই পারে সম্পর্কটাকে বাঁচাতে। সবাই ভালোবাসে ঠিকই, কিন্তু সবাই ভালো তো রাখে না। এই পৃথিবীতে ভালোবাসার মানুষের অভাব না হলেও ভালো রাখার মানুষের বড্ড অভাব বন্ধু। আজকাল বেশিরভাগ মানুষই বাইরের সৌন্দর্য খোঁজে, মনের সৌন্দর্যটা খোঁজে না। অথচ সারা জীবন একসাথে টিকে থাকতে গেলে মনের সৌন্দর্যটাই দরকার। এই কথাটা কয়জন বোঝে বলুন তো? সবাই দায়িত্ব নিতে পারে, কিন্তু দায়িত্বশীল ও যত্নবান হতে পারে কজন? আপনাকে ডুবে দেওয়ার জন্য এমন লোকেও বসে আছে যাকে আপনি নিজের হাতে সাঁতার শিখিয়েছিলেন। জীবনে এমন কাউকে ভালোবাসো যার কাছে তুমি প্রায়োরিটি, অপশন নয়। এরকম ভিডিও আরও বেশি পাওয়ার জন্য ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে Subscribe করে দিবেন। ধন্যবাদ।